বিষয়টি, এই মামলাটা দু হাজার তেইশ সালে হয়েছিল। এটা এক এক এনজিও করেছিল। তারা তাদের দাবি ছিল, মূল হচ্ছে এনজিওর নাম হচ্ছে রিফর্ম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এরা মামলা করেছিল। এদের মূল বক্তব্য ছিল যে বলি প্রথা বন্ধ করতে হবে। এটা চ্যালেঞ্জ হয় হাইকোর্টে। আমরা বা বললাম আর যে কমিটি, পুজো কমিটির পক্ষ থেকে আমরা সওয়াল জবাব করি এবং আমাদের যে মূল বক্তব্য ছিল যে বলি প্রথাটা দীর্ঘ চারশো বছর ধরে হয়ে আসছে, একটা হিন্দু অ্যাকাস্টমের মধ্যে পড়ে এবং সেটা ট্র্যাডিশনালি বিভিন্ন জায়গায় হয়, বিভিন্ন মন্দিরে হয়, তারাপীঠ, কালা কালীঘাট এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়। এটাকে চালু, এটা দেওয়া হোক, অনুমতি দেওয়া হোক। সেক্ষেত্রে হাইকোর্টে সওয়াল জবাব হয়। সেক্ষেত্রে জাস্টিস শিবাঙ্গনের বেঞ্চ, সেখানে উনি ওনারা পারমিশন দেন এবং সার্টেন টার্মস অফ কন্ডিশন, সেই টার্মস অফ কন্ডিশনগুলো আমি পরে আসছি। তারপরে পরবর্তীকালে বেশ কিছু কয়েকদিন আগে জাস্টিস সুজয় পাল চিফ জাস্টিস এবং স্মিতা স্মিতা দাস দে ওনার বেঞ্চে এই মামলার শুনানি হয়।
দে দাস দে।
এখানে আমাদের এফিডেভিট দেওয়ার কথা বলে, হলফনামা দেওয়ার কথা বলে এবং এই বছর যে পুজোটা হবে সাতই নভেম্বর, তার জন্য পারমিশন দেওয়া হয় এবং সেক্ষেত্রে বলা হয় যে আপনারা পারমিশন পাওয়ার যোগ্য, কারণ আপনাদের রিকুইজিট যে লাইসেন্সগুলো ছিল সেই লাইসেন্সগুলো আপনারা অ্যাকোয়ার করেছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে যেগুলো ওদের বক্তব্য ছিল, আমাদের যেটা মূল বক্তব্য ছিল যে শুধুমাত্র বলিদান শুধুমাত্র লাইসেন্সপ্রাপ্ত স্থানে হতে হবে এবং ন অনুচ্ছেদ অনুযায়ী প্রয়োজনীয় পরিবর্তন জন্য পুজোর ক্ষেত্রে প্রযোজ্য এবং সেই সার্টেন টার্মস অফ কন্ডিশনে বলি প্রথা চালু থাকবে এবং এটা জনসমক্ষে হবে না, এটা স্পষ্ট করে বলা হয় অর্ডারে। এবং এই অর্ডারে বলা হয় যে একটা ঢাকা স্থানে বলি প্রথা করতে হবে এবং একটা বলির ক্ষেত্রে অন্য যে বলিটা হবে পরবর্তীকালে সেটা যেন দর্শন না স্থান পায়। এবং আরও কিছু কিছু কন্ডিশন দেওয়া হয় যেগুলো গর্ভবতী শিশু বা বাচ্চা বা তিন বছরের কম বয়সী যারা থাকবে তাদের অসুস্থ প্রাণী এদের যাতে বলি না দেওয়া হয়। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা এগ্রি হই, কারণ আমাদের যে বলিটা দেওয়া হয় সম্পূর্ণ স্বাস্থ্যসম্মতভাবে দেওয়া হয় এবং নিয়ম মাফিক দেওয়া হয়। আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচার আছে এবং বলির ক্ষেত্রে যেগুলো নিয়ম আছে সেগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করব ও প্রশাসনকে আমরা সহযোগিতা করব। এটা আমাদের ক্ষেত্রে সঠিকভাবে প্রযোজ্য করা হয় এবং যেহেতু এটা একটা ওপেন জায়গা, সেখানে একটা ঢাকার ব্যবস্থা করা এবং যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেইভাবে প্রশাসনকেও দায়িত্ব দেওয়া হয়। এবং এক্ষেত্রে আমি বলি যে বলির যে পুরোপুরি যে বলি যেগুলো হয় আমাদের একটা ক্ষেত্রে একটা ওয়ান is to ওয়ানে আমাদের বলি দেওয়া হবে এবং পরবর্তীকালে যেগুলো নিয়ম প্রশাসনে আছে, যেগুলো আমাদের আইনে বলা আছে সেগুলো সম্পূর্ণভাবে প্রযোজ্য করেই আমাদের বলি দেওয়া হবে। এই হচ্ছে ব্যাপার। আমাদের সাত তারিখে, সুতরাং আমাদের বলি প্রথা যেটা ছিল সেটা চালু থাকবে।
এই রায়টা কবে দেওয়া হবে?
রায়টা আমাদের নভেম্বর মাসের লাস্ট উইকে দেওয়া হয়েছে, ছাব্বিশ তারিখে, এবং এটা এই বছরের জন্যই প্রযোজ্য।
ছাব্বিশ তারিখ।
এরপরে পরবর্তীকালে শুনানি জানুয়ারির সেকেন্ড উইকে হবে, তখন আমরা আমাদের রিপ্লাই যা কথা বলার সেগুলো আমরা বক্তব্য পেশ করব।